দই খেতে ভালোবাসেন না এমন মানুষ প্রায় খুঁজে পাওয়া যাবে না বললেই চলে। কারুর পছন্দ টক দই, তো কেউ একদম ট্রেডিশনাল বাঙালি মিষ্টি দই পছন্দ করেন, মানে যেটাকে আমরা লাল দই বলি। আবার এখন বেশ কিছু ফ্লেভার দইও এসছে বাজারে, যেগুলো খেতেও কিন্তু বেশ লাগে। তো আজকের এই পর্বে দু রকম দইয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, টক দই এবং ফ্লেভার্ড মিষ্টি দই। আর ফ্লেভার দইটা ফল দিয়ে তৈরি করে দেখাবো, কোনো কালার ফ্লেভার কিছু ইউজ করব না।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
সবার প্রথমে আমি এখানে তিন কাপের একটু বেশি পরিমাণে লিকুইড দুধ নিয়েছি। সিঙ্গেল টোন, ডাবল টোন অথবা ফুল ক্রিম, যে কোনো দুধ আপনারা এখানে ব্যবহার করতে পারেন। অ্যাকচুয়ালি আমি এখানে প্রথমে চার কাপ দুধ নিয়েছিলাম, মানে এটা এক লিটার দুধ নিয়েছিলাম। দুধটাকে ফুটিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দুধ থেকে সর তুলে নিয়েছি। তো দুধের সর তুলে নেওয়ার পর কিন্তু দুধ অনেকটাই কমে যায়, তো সেই কারণেই বললাম এখানে তিন কাপের একটু বেশি পরিমাণে দুধ রয়েছে। তো দুধটা যে সসপ্যানে প্রথমে ফুটিয়ে নিয়েছিলাম সেই সসপ্যানেই আমি রেখেছি। আর দুধটা আবারও গ্যাসে বসিয়েছি সর তুলে নেওয়ার পর। দুধটাকে মোটামুটি দশ থেকে বারো মিনিট মতো একটু ফুটিয়ে নেবো মিডিয়াম ফ্লেমে, যাতে দুধটা একটু ঘন হয়ে যায়। তো দুধের সসপ্যানটাকে আমি পাশের বার্নারে শিফট করে দিয়েছি। আর এই বার্নারে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে নিয়েছি দেড়শো গ্রাম মিছরি। আমি যেহেতু চিনি ব্যবহার করি না তাই মিছরি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। মিছরিটার মধ্যে সামান্য একটু জল দিয়েছি যাতে মিছরিটা একটু তাড়াতাড়ি গলে যায়। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি ফ্রোজেন ব্লুবেরি। এই ফ্রোজেন ব্লুবেরি কিন্তু অনলাইনে ভীষণ ইজিলি অ্যাভেলেবেল, মানে সমস্ত সাইটেই কিনতে পাওয়া যায়। আর এটা আমি দেড়শো গ্রামের প্যাকেট নিয়েছি, যেখান থেকে অর্ধেকটা ব্লুবেরি এখন ব্যবহার করছি, মানে এখানে মোটামুটি পঁচাত্তর থেকে আশি গ্রাম মতো ব্লুবেরি নিয়েছি। ব্লুবেরির পরিবর্তে আপনারা ক্র্যানবেরি নিতে পারেন, ব্ল্যাক কারেন্ট নিতে পারেন, বা যে কোনো ফল দিয়েই কিন্তু এই দই তৈরি করা যেতে পারে। তবে আমার বাড়িতে যেহেতু ব্লুবেরিটা সকলেরই ভীষণ পছন্দের, সেই কারণে এখানে আমি ব্লুবেরি ব্যবহার করছি। তো এখানে আমি ব্লুবেরি জ্যাম বা ক্রাশ টাইপের একটা জিনিস তৈরি করব, যেটা আপনারা এইভাবে দই তৈরি করা ছাড়াও ব্রেডের ওপরে স্প্রেড করেও খেতে পারেন, অথবা সেটা দিয়ে কেকও তৈরি করতে পারেন, আইসক্রিম তৈরি করতে পারেন, প্রচুর ভ্যারাইটিস ট্রাই করতে পারেন সেটা দিয়ে। তো এখানে দেখুন আমাদের ব্লুবেরি এবং মিছরির যে মিশ্রণটা সেটা কিন্তু ফুটতে শুরু করেছে এবং ফুটে ওঠার সঙ্গে সঙ্গেই দেখবেন ফ্রোজেন যে ব্লুবেরিগুলো আমরা ব্যবহার করেছিলাম সেগুলো অনেকটাই সফট হয়ে যাচ্ছে। তো এগুলোকে স্প্যাচুলা দিয়ে এভাবে একটু চেপে চেপে হালকা একটু ম্যাশ করে দিচ্ছি। এই মিশ্রণটা ফুটে ফুটে একটু ঘন হয়ে যাওয়া পর্যন্ত এটা আমাদের রান্না করতে হবে। ব্লুবেরি বা যে কোনো ফলের ক্রাশও কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, সেটা দিয়েও আপনারা দই তৈরি করতে পারেন যদি একটু শর্টকাট অ্যাপ্লাই করতে চান আর কি।
আর এদিকে পাশের বার্নারে দুধটা যেটা ফুটতে দিয়েছিলাম সেটা ফুটে ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে, তো ওটা আমি রেখে দিলাম গ্যাস থেকে নামিয়ে। আর এদিকে পাঁচ টেবিল চামচ মতো ঘরে পাতা টক দই একটা ছাঁকনির ওপরে রেখেছি জল ঝরিয়ে নেওয়ার জন্য। তো এখন অনেকেরই হয়তো এটা মনে হতে পারে যে বাড়িতে দই তৈরি করব, তার জন্য আবার বাইরে থেকে আমাদের দই কিনে আনতে হবে, এটা তাহলে কেমন রেসিপি হলো? তো তাদের উদ্দেশ্যে বলি, বাড়িতে কিভাবে দইয়ের সাজা তৈরি করতে হয় সেটার রেসিপি কিন্তু ডিটেলে আমি চ্যানেলে আগেই শেয়ার করেছি, সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স আর কমেন্ট সেকশনে দিয়ে দেবো, চাইলে সেটা দেখে আপনারা দইয়ের সাজা তৈরি করে বাড়িতে দই পাততে পারেন। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছেন আমাদের ব্লুবেরির মিশ্রণটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এই যে প্রচুর পরিমাণে বাবলস উঠতে শুরু করেছে, এটাই হচ্ছে তার প্রমাণ যে এটা একেবারে রেডি হয়ে গেছে। তো এটাকে আমি এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই ক্রাশটা আপনারা ডিপ ফ্রিজে রাখলে এটা বছর খানেক ভালো থাকবে, আর যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে দু মাস পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন। তবে ডিপ ফ্রিজে রাখলে এটা কিন্তু জমে যাবে, তাই ব্যবহার করার অন্তত দু তিন ঘন্টা আগে এটাকে ডিপ ফ্রিজ থেকে বের করে রেখে দিতে হবে। আচ্ছা, এদিকে ওই ফ্রাইং প্যানটাতেই, মানে যেটাতে আমি ব্লুবেরি ক্রাশটা তৈরি করেছি, সেই ফ্রাইং প্যানটার মধ্যেই যে দুধটা ঘন করে রেখেছিলাম সেখান থেকে দেড় কাপ মতো দুধ এখানে দিয়ে দিলাম, মানে এই ফ্রাইং প্যানটার মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে আমরা ব্লুবেরি দইটা তৈরি করব, আর বাকি যে দইটা রয়েছে সেটা দিয়ে টক দই তৈরি করব। তো ফ্রাইং প্যানে যে দুধটা ঢাললাম তার মধ্যে আমি তিন টেবিল চামচ মতো ভেঙে রাখা মিছরি দিয়ে দিলাম। মিষ্টি দইতেও কিন্তু খুব বেশি ক্যাটক্যাটে মিষ্টি হলে, মানে মিষ্টির পরিমাণটা অতিরিক্ত বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না, সেই জন্য আমি এখানে মিষ্টির পরিমাণটা ঠিকঠাক রেখেছি, মানে খুব বেশিও নয় আবার কমও নয়। তো দুধের মধ্যে মিছরিটা পুরোপুরি গলে মিশে যাওয়া পর্যন্ত এটাকে একটু ফুটিয়ে নিতে হবে, খুব বেশিক্ষণ ফুটিয়ে ঘন করার কিন্তু আর দরকার নেই। তো মিছরিটা সম্পূর্ণভাবে গলে যাওয়ার পর দুধটা আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি, আর এই দুধটা এবার একটু ঠান্ডা হতে দেব। ওদিকে আমাদের ব্ল্যাকবেরি ক্রাশ যেটা আমরা তৈরি করেছিলাম সেটাও এখন অনেকটাই গরম আছে, তো এটাকেও একটু হালকা ঠান্ডা হতে দিতে হবে। কালারটা কি সুন্দর দেখুন, আমি কিন্তু কোনো রকম কালার ফ্লেভার এতে কিচ্ছু অ্যাড করিনি, টোটালটাই এটা একদম ন্যাচারাল। আর ব্লুবেরির কিছু টুকরো এর মধ্যে এখনও রয়েছে, যেটা খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু খুব ভালো লাগবে খেতে। রেডিমেড ক্রাশ ব্যবহার করা হলে কিন্তু এতটা চাংস তার মধ্যে থাকবে না। যাই হোক, এদিকে এতক্ষণে যে দুধটা এক্সট্রা রাখা ছিল এক কাপ মতো, মানে টক দই পাতার জন্য যে দুধটা আলাদা রেখেছিলাম সেই দুধটা কিন্তু একটু ঠান্ডা হয়ে এসেছে। তবে দুধটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হবে না, দুধটা গরম থাকবে, তবে এতটা গরম থাকবে যে দুধটার মধ্যে আপনি আঙুল ডুবিয়ে ওই গরমটা সহ্য করতে পারবেন, মানে হাতে ছাঁকা লাগবে না, এতটুকুই গরম থাকতে হবে। তো এখানে আমি দুটো কাঁচের বাটি নিয়েছি দুরকম দই পাতার জন্য। আর যে টক দইটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম তার মধ্যে থেকে এক টেবিল চামচ টক দই টক দইটা পাতার জন্য দিলাম, আর বাকি যে দেড় থেকে দুই টেবিল চামচ মতো দই আছে সেটা মিষ্টি দইটা পাতার জন্য অন্য বাটিতে দিয়ে দিলাম। দুটো বাটিতেই জল ঝরানো টক দইটা একটু ফেটিয়ে নেব এইভাবে। চামচের সাহায্যে বা একটা তারের হুইস্কারও ব্যবহার করতে পারেন টক দইটা ফেটিয়ে নেওয়ার জন্য। এবার হালকা গরম দুধটা যেটা টক দই পাতার জন্য রেখেছিলাম সেটা একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দুধের মধ্যে বেশ খানিকটা সর ছিল, সেই কারণে আমি দুধটা ছেঁকে দিয়েছি। তো এবার এটাকে চামচের সাহায্যে ভালো করে এভাবে নাড়াচাড়া করে একবার মিশিয়ে দিচ্ছি। তারপর একটা অ্যালুমিনিয়াম ফয়েল অথবা ক্লিং ফিল্ম অথবা যে কোনো ঢাকনা দিয়ে এটা ঢাকা দিয়ে দেব। শীতকাল ছাড়া বাকি সারা বছরই যে কোনো সময় কিন্তু টক দই খুব সহজে খুব কম সময়ে বসে যায়। আচ্ছা, টক দইয়ের পাত্রটা সরিয়ে রাখলাম ঢাকা দিয়ে। এবার যে ফ্লেভার্ড মিষ্টি দইটা তৈরি করব তার মিশ্রণটা রেডি করে নেব। ফ্রাইং প্যানে যে দুধটা আমি গরম করে রেখেছিলাম মিছরি দিয়ে, সেই দুধটা এখন হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, বা বলা যেতে পারে হালকা গরমই রয়েছে। তার মধ্যে এই যে ব্লুবেরি ক্রাশটা তৈরি করে রেখেছিলাম সেটাও এখন হালকা গরম আছে, তো সেটা মোটামুটি দু থেকে তিন চামচ মতো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দুধের এই মিশ্রণটাকে যে বাটিতে দই পাতবো বলে রেডি করে রেখেছি সেই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। ব্লুবেরির টুকরোগুলোকেও কিন্তু এর মধ্যেই দিয়ে দেব। এরপর একটা চামচ বা তারের হুইস্কারের সাহায্যে খুব ভালো করে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে দিচ্ছি। ব্যাস, তারপর এই পাত্রটাকেও একটা অ্যালুমিনিয়াম ফয়েলের সাহায্যে এভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর এই দুরকম দইয়ের পাত্রকেই আমাদের রেখে দিতে হবে যে কোনো গরম জায়গাতে। রান্নাঘরে যেখানে রান্না করা হয়, মানে গ্যাস ওভেনের পাশে রাখতে পারেন, অথবা জানালার পাশে যেখান থেকে রোদ আসে, মানে ডাইরেক্ট রোদটা লাগবে না, তবে ওই রোদের গরম ভাবটা থাকে যেখানটাতে, সেখানে রাখতে পারেন। অথবা যাদের বাড়িতে ওভেন আছে তারা ওভেনটাকে কনভেকশন মোডে হাই পাওয়ারে দু মিনিটের জন্য গরম করে নেবেন, মানে যেটাকে আমরা প্রিহিট করে নেওয়া বলি। তো তারপর ওভেনটাকে সুইচ অফ করে দিয়ে এই গরম ওভেনের মধ্যে দইয়ের পাত্রগুলোকে রেখে দিতে হবে অন্তত ছ থেকে আট ঘন্টার জন্য। এইভাবে গরম ওভেনের মধ্যে যদি রাখা হয় দইয়ের পাত্রগুলোকে, তাহলে টক দই কিন্তু তিন থেকে চার ঘন্টাতেই সুন্দরভাবে বসে যায়। তবে মিষ্টি দইয়ের একটু সময় লাগে, সাত থেকে আট ঘন্টা লেগেই যায়। তো দেখুন, দইয়ের পাত্রগুলোকে আমি ওভেনের মধ্যে রেখে দিলাম। ওভেনটাকে কিন্তু আর অন করব না, এভাবেই বন্ধ ওভেনের মধ্যে এই দইয়ের পাত্রগুলোকে রেখে দেব। তো আমি দুপুরবেলা একটা নাগাদ এই দইয়ের মিশ্রণগুলো রেডি করেছি, মানে দই পাতার জন্য রেডি করেছি। তারপর সন্ধেবেলা এগুলোকে ওভেন থেকে বের করেছি। সন্ধে বলাটা ভুল, রাত্রেবেলা সাড়ে নটা নাগাদ আমি দইয়ের পাত্রগুলো বের করেছি ওভেন থেকে। তো প্রথমেই টক দইয়ের মুদি খাই করে নিই। দেখুন দইটা কিন্তু খুব সুন্দরভাবে জমে গেছে। তো এটাকে আবারও আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি একই রকমভাবে, মানে যেমনভাবে ছিল। আর এরপর দেখব আমাদের ব্লুবেরি দইটা কেমন বসেছে। যদিও আমি নিজে একটু আগে একবার দেখে নিয়েছি, তাও এবার আপনাদের দেখাই। দেখুন কি সুন্দর কালারফুল দই তৈরি হয়েছে, আর দইটা কি সুন্দর পারফেক্টলি বসেছে দেখুন। আমি চামচ দিয়ে এভাবে ওপর থেকে দেখিয়ে দিচ্ছি। তবে দইগুলো আমি এখনই কাটবো না, কারণ দই একটু ঠান্ডা না হলে খেতে ভালো লাগবে না। তাই এবার এগুলোকে ফ্রিজে চালান করব। অন্ততপক্ষে এক ঘন্টা মতো ফ্রিজে রেখে তারপর এই দই সার্ভ করবেন। এতে দইগুলো খুব সুন্দরভাবে সেটও হয়ে যাবে।
তো যেমনভাবে ঢাকা দেওয়া ছিল আমি তেমনভাবে দইয়ের পাত্রগুলো আবার ঢেকে দিচ্ছি, দিয়ে এগুলোকে ফ্রিজে রাখছি। আপনারা এক ঘন্টা ফ্রিজে রেখেই দইগুলো সার্ভ করতে পারেন, তবে আমি এখানে আগের দিন রাত্রেবেলা দইটা ফ্রিজে রেখেছিলাম আর পরের দিন আফটার লাঞ্চ এগুলো বের করে সার্ভ করেছি। প্রথমেই টক দইটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম পারফেক্টলি কিন্তু দইটা সুন্দর বসেছে এবং সেট হয়েছে। আর দই কাটার সময় দেখে বুঝতে পারছেন আশা করি যে দইয়ের ঘনত্বও কিন্তু একদম পারফেক্ট রয়েছে। আচ্ছা, এরপর আমাদের শো স্টপার ব্লুবেরি মিষ্টি দইটাও সার্ভ করব। দেখুন এই দইটাও কিন্তু একদম পারফেক্টলি বসেছে। আর খাওয়ার সময় যখন এই ব্লুবেরির চাঙ্কসগুলো মুখে পড়বে তখন তো এক হেভেনলি ফিলিং হবে। ব্লুবেরি চাঙ্কসগুলো যেহেতু দুধের তুলনায় একটু ভারী, সেই কারণে বাটির নিচের দিকে চলে গেছে অনেকটাই। তো আপনাদের কেমন লাগলো আজকের এই দুই রকম দইয়ের রেসিপি সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর শুধু দেখলেই হবে না, রেসিপিগুলো কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাইও করবেন। আর এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল Meghar sathe Bangaliana কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।